নমস্কার। আজ আন্তর্জাতিক নারী দিবস। আজ আমাদের SDMT institute of astronomical স্টাডিজের ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য আমরা এনেছি এমনই এক মহিলা জ্যোতির্বিজ্ঞানীর কথা, যিনি হয়তো সেভাবে তেমন কোনো প্রচার পাননি। আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পরবর্তী যে সমস্ত গল্পগুলো আমরা শোনাবো সেগুলো নিজেরা দেখবেন এবং যদি ভালো লাগে অন্যদের শেয়ার করবেন। আমরা আজ জানব ক্যারোলিন লুক্রেশিয়া হার্শেল এই মহিলা জ্যোতির্বিজ্ঞানীর জীবন সম্পর্কে। লিখেছেন শ্রী সোমনাথ চট্টোপাধ্যায়। ক্যারোলিন লুক্রেশিয়া হার্শেল জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। 14 বছরের মেয়েটা জানালার ধারে এসে ডিঙি মেরে দেখার চেষ্টা করছে উঠোনে বাবা আর দাদা কি করছে। বাবা বিরাট একটা গামলা জোগাড় করেছে, দাদা জল নিয়ে এসে ঢালছে। কি করবে ওরা ওখানে? মা এক গাদা কাজ দিয়ে গেছে, সকালের মধ্যেই শেষ করতে হবে। তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করতে পারলে মা কি দাদাদের কাছে যেতে দেবে? জানালার কাছে দেখতে পেয়ে তাকে মা ডাকলো, সিঁড়িগুলো ঝাড় দেয়া হয়েছে? মা, সিঁড়িগুলো পরিষ্কার করে দাদার কাছে যাব, কাজগুলো সেরে তারপর যেও। আজ মায়ের মনটা একটু ভালো আছে মনে হলো লুক্রেসিয়ার। ক্যারোলিন লুক্রেশিয়া হার্শেল 10 ভাই বোনের মধ্যে অষ্টম। বাবা আইজ্যাক হার্শেল অপেশাদার জ্যোতির্বিদ। আজ সূর্যগ্রহণ জার্মানির হ্যানোভার শহর থেকে দেখা যাবে। 14 বছরের ক্যারোলিন লুক্রেশিয়া হার্শেল বাবা, দাদা, প্রতিবেশীদের সঙ্গে জলের ভিতর দিয়ে সূর্যগ্রহণ দেখার জন্য বায়না করছিল। আইজ্যাক হার্শেল ছেলে উইলিয়ামকে নিয়ে এই ব্যবস্থা করেছেন। সময় মতো আইজ্যাক সকলকে ডেকে নিলেন। লুক্রেশিয়া সূর্যগ্রহণের সাক্ষী হল। সেই সময় জার্মানিতে মেয়েরা বাড়ির কাজ করত, সন্তান প্রতিপালন করত, অন্য কোনো কাজে মেয়েদের অংশগ্রহণ ছিল না বললেই চলে। ক্যারোলিন 10 ভাই বোনের মধ্যে অষ্টম। ছোটবেলা থেকেই রুগ্ন। 4 বছর বয়সে একবার গুটি বসন্ত হয়। কোনো রকমে বেঁচে উঠেই টাইফয়েড, মুখ ভর্তি গুটি গুটি দাগ। ছোটবেলার এই অসুখগুলো ক্যারোলিনের বৃদ্ধি আটকে দিল।
4 ফুট উচ্চতা। ক্যারোলিনের মা অ্যানা হার্সেল লিখতে পড়তে পারতেন না। বাবা আইজ্যাক পেশায় ছিলেন সঙ্গীতবিদ, কিন্তু সময় কাটাতেন জ্যোতির্বিজ্ঞানে। ক্যারোলিনের ভালো লাগতো বাবার জ্যোতির্বিজ্ঞান চর্চা। মা অ্যানা চাইতেন না ক্যারোলিন লেখাপড়া শিখুক। তার ভাবনায় ছিল ক্যারোলিন যদি লেখাপড়া শেখে তবে সে পরিচারিকার চাকরিও পাবে না, সেক্ষেত্রে জীবন দুর্বিষহ হয়ে উঠবে। অ্যানার ভাবনায় ছিল ক্যারোলিন তার পরিবারের জন্যই জীবন উৎসর্গ করবে। কিন্তু আইজ্যাক ক্যারোলিনের ভবিষ্যৎ নিয়ে সত্যিই চিন্তিত হয়ে পড়েছিলেন। আইজ্যাক বলতেন, গুণবতী হও, একদিন নিশ্চয়ই কেউ তোমার সঙ্গী হবেন। ক্যারোলিনের ভাবনা ছিল কিভাবে আর্থিক স্বাবলম্বী হওয়া যায়। বাবা ছোট একটা বেহালা ক্যারোলিনকে উপহার দিয়েছিলেন। বাবা বাড়ি থেকে একটু দূরে একটা বাড়িতে যখন সঙ্গীতের ক্লাস করাতেন, ক্যারোলিনকেও নিয়ে যেতেন। ক্লাসের বাইরে বসে ছাত্রদের অভ্যাস থেকে নিজে শিখে নিতেন। বাবার পরই ক্যারোলিন দাদাকে খুব ভালোবাসতেন। দাদার কাছে ক্যারোলিন অঙ্কের পাঠ নিতেন, শিখতেন জ্যোতির্বিজ্ঞানের প্রাথমিক পাঠ। 1764 খ্রিস্টাব্দে সূর্যগ্রহণ হলো। ক্যারোলিন মায়ের দেওয়া সমস্ত কাজ সামলে অনুমতি নিয়ে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখলেন। কারণ বুঝিয়ে দিলেন বাবা আইজ্যাক। দাদা উইলিয়ামের পাশে মা দাঁড়িয়ে। 1767 সালে আইজ্যাক হার্সেল মারা গেলেন। দাদা ইংল্যান্ডে চলে গেলেন। দাদা ছিল ক্যারোলিনের অন্যতম আশ্রয়স্থল। দাদা ওকে বুঝতেন। বাবার প্রশ্রয়, দাদার আশ্রয় ছিল ক্যারোলিনের বড় ভরসা। ক্যারোলিন নিঃসঙ্গ হয়ে পড়লেন। মায়ের কাঠিন্য আরো বেড়ে গেল। ভাই জ্যাকবের সব কাজ মা ক্যারোলিনকে দিয়ে করাতেন। ভাইয়ের সব সময় ফরমাস খাটার পরেও ভাইয়ের কাছে বকুনি, মারও খেতে হতো ক্যারোলিনকে। উইলিয়াম হার্সেল ইংল্যান্ডে এসে একটা চার্চে প্রধান বাদক হিসেবে কাজ পেলেন। ধীরে ধীরে অনেক মানুষের সাথে পরিচিত হলেন। যখন নিজের একটা স্থায়ী ঠিকানা আর রোজগার হলো, ঠিক করলেন বোনকে নিয়ে এসে নিজের কাছে রাখবেন। ইতিমধ্যে ক্যারোলিন বেহালায় পারদর্শী হয়ে উঠেছেন। উইলিয়াম মাকে চিঠি লিখলেন যাতে ক্যারোলিনকে তিনি পাঠিয়ে দেন, কিন্তু মা রাজি হচ্ছিলেন না। উইলিয়ামের পরের চিঠিতে লিখলেন ক্যারোলিনকে ছাড়লে তিনি একজন কাজের লোককে বাড়িতে নিয়োগ করবেন। অবশেষে মা রাজি হলেন। 1772 খ্রিস্টাব্দে ক্যারোলিন আর এক ভাই আলেকজান্ডারের সঙ্গে ইংল্যান্ডে যাত্রা করলেন।
যখন ক্যারোলিন বাখে এসে পৌঁছলেন তখন তার বয়স 22। ইংরাজি জানেন না, তা সত্ত্বেও ভালো লাগলো ইংল্যান্ড। উইলিয়ামের বাড়ির সব দায়িত্ব ধীরে ধীরে নিজের কাঁধে তুলে নিলেন। হানোভারের অভিজ্ঞতা এখানে তার কাজে লাগলো। রান্নার কাজ, মালির তত্ত্বাবধানের কাজ, পরিচারকদের পরিচালনার কাজ একা হাতে সামলাতে শুরু করেন। শুধু অসুবিধে হতো বাজার করার সময়, দোকানি কত ফেরত দিল তা বুঝতে পারতেন না। এই সময় ভাই আলেকজান্ডার খুব সাহায্য করেছিল, ইংল্যান্ডের মুদ্রার সঙ্গে তার পরিচয় করিয়ে দিয়েছিল। শুধু বাজার দোকান করাই নয়, উইলিয়ামের সঙ্গীত ক্লাসেও সাহায্য করতেন ক্যারোলিন। ক্লাসরুম পরিষ্কার রাখা, স্বরলিপি লিখে দেওয়া, আরও টুকিটাকি নানা কাজ নিজের হাতে নিয়ে নিলেন। এরপরে পিয়ানো অভ্যাস করতেন। প্রিয় দাদাকে গৃহস্থালির কাজ থেকে মুক্ত করতে চেয়েছিলেন, যাতে দাদা উইলিয়াম তার সঙ্গীত বৃত্তিকে আরও উন্নত করতে পারেন। দাদাও ক্যারোলিনের সঙ্গীতের প্রতি আবেগকে মূল্য দিতেন, সবার সঙ্গে ক্যারোলিনের পরিচয় করিয়ে দিতেন। অবশেষে একদিন ক্যারোলিনের জীবনের প্রথম সঙ্গীত পরিবেশনের জন্য নিমন্ত্রণ এলো। এরপর থেকে ধীরে ধীরে সঙ্গীত ক্যারোলিনের কাছেও একটা পেশা হয়ে দাঁড়ালো। নিজের পায়ে দাঁড়ালেন ক্যারোলিন লুক্রেসিয়া হার্সেল। বাবার থেকে পাওয়া জ্যোতির্বিজ্ঞানের প্রতি আসক্তি ক্যারোলিনের কখনো কমেনি। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরও প্রতিটি রাত্রি যাপন ছিল দূর আকাশের জ্যোতিষ্কদের সঙ্গে, সঙ্গে ভাবনা ভালো দূরবীনের। উইলিয়াম বোনকে পদার্থবিদ্যা, গণিতের দুরূহ সমস্যা সমাধানের কাজে সাহায্য করতেন। তবে একনিষ্ঠ ছিলেন ক্যারোলিন। পদার্থবিদ্যা, জ্যোতির্বিজ্ঞানের পাঠ নিতেন। আকাশের মানচিত্র তার চেনা হয়ে গিয়েছিল অনেক আগেই। দরকার ছিল বড় ভালো দূরবীনের। ভাই বোনে মিলে দূরবীনের নকশা তৈরি করে তাকে বাস্তব রূপ দিলেন। সঙ্গীত সাধনা পিছিয়ে পড়ল, সম্পূর্ণ মনোযোগ নিয়ে নিল জ্যোতির্বিজ্ঞান। আকাশ পর্যবেক্ষণ এবং তথ্য সংগ্রহ, দূরবীন তৈরি এবং আরও উন্নত করার চেষ্টা হার্সেল ভাই বোনকে একনিষ্ঠ জ্যোতির্বিদ করে তুলল। বাড়িটা হয়ে উঠল দূরবীন তৈরির কর্মশালা। শুধু নিজেদের জন্য নয়, অনেক দূর থেকে ক্যারোলিনের দূরবীন কিনতে জ্যোতির্বিদরা আসতেন। তখন হার্সেলদের দিনাতিপাত হতো জ্যোতির্বিজ্ঞানকে সঙ্গে নিয়ে। তথ্য সংগ্রহ করা হতো ঠিকই, কিন্তু অন্য জ্যোতির্বিজ্ঞানীরা কি কাজ করছেন তার খবরাখবর বড় একটা রাখা হতো না। ক্যারোলিন লিখছেন, William wanted to study the construction of the heaven. He was not content knowing what other observers had seen.
ক্যারোলিন রেকর্ড রাখার কাজটা খুব যত্ন নিয়ে করতে আরম্ভ করলেন। 1779 খ্রিস্টাব্দে হার্শেল ভাইবোন একটা বড় প্রকল্পের কথা ভাবলেন। রাত্রির আকাশে যত জ্যোতিষ্ক দৃষ্টিগোচর হয় সেই সব জ্যোতিষ্কের একটা মানচিত্র তৈরি করবেন। শুধু ভাবলেন না, প্রকল্পটি নিয়ে কাজ শুরু করলেন। 3 বছর ধরে 3 বার সারা আকাশ স্ক্যান করলেন, পূর্ব তথ্যের সঙ্গে মিলিয়ে নিলেন। প্রথমবার আঁতিপাতি করে খোঁজার সময় দেখা গেল এক গ্রহ। আবিষ্কৃত হলো সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ ইউরেনাস। শুধু দেখাই নয়, আকারের একটা ধারণাও দিলেন। 1781 নাগাদ মানচিত্র তৈরি হলো। দাদা ইতিমধ্যে বোনকে গণিত বিদ্যার পাঠ দিয়েছেন। উদ্দেশ্য গণনা কার্যে সাহায্য করতে পারবেন ক্যারোলিন। বোনের জন্য সমস্যা তৈরি করেছেন দাদা, নাম দিয়েছেন little lessons for Lina. Caroline খুব দ্রুত পড়তে পারতেন। এক বছরের মধ্যে গণিত, তার সঙ্গে দুটো ভাষা শিখে নিলেন। তত্ত্বীয় জ্যোতির্বিজ্ঞান রপ্ত করলেন। পর্যবেক্ষণের হিসেব এক বছরের মধ্যে গণিত, তার সঙ্গে দুটো ভাষাও শিখে নিলেন। তত্ত্বীয় জ্যোতির্বিজ্ঞান রপ্ত করলেন। পর্যবেক্ষণের হিসেব, নক্ষত্রদের অবস্থান, গতি প্রকৃতি গণনায় সুন্দর দক্ষতা তৈরি করলেন। নক্ষত্র তালিকার পরিসর বৃদ্ধিতে ক্যারোলিন উজ্জ্বল স্বাক্ষর রাখলেন। ক্যারোলিন লুক্রেশিয়া হার্শেল ইউরোপের একজন প্রতিষ্ঠিত জ্যোতির্বিদ হিসাবে পরিচিত হলেন। পূর্ববর্তী জ্যোতির্বিদদের তালিকা সংশোধন করলেন। ইংল্যান্ডের তৎকালীন রাজা তৃতীয় জর্জ ছিলেন আকাশপ্রেমী। ইউরেনাস আবিষ্কারের জন্য উইলিয়াম হার্শেলের জন্য মাসিক বৃত্তির তিনি ব্যবস্থা করেছিলেন। শুধু তাই নয়, উইলিয়ামকে অনুরোধ করলেন তার প্রাসাদের কাছে এসে থাকতে। উদ্দেশ্য ছিল উইলিয়ামের কাছ থেকে জ্যোতির্বিজ্ঞানের পাঠ নেওয়া। বাখের বাড়ি ছেড়ে দিয়ে বোনকে নিয়ে উইন্ডসর নামে এক জায়গায় এসে উঠলেন উইলিয়াম। জায়গাটা ছিল রাজপ্রাসাদ থেকে কিছুটা দূরে। রাজাজ্ঞায় রাজার আরো কাছে উইন্ডসরের উত্তরে একটা ছোট শহর স্লাউতে ঘর নিলেন। সঙ্গীতের সুরমূর্ছনা ভুলে আকাশের ভালোবাসায় সর্বক্ষণ নিয়োগ করলেন হার্শেল ভাই বোন। স্লাউয়ের বাড়ি অচিরেই হয়ে উঠল সেই সময়ের বিখ্যাত পর্যবেক্ষণাগার। প্রত্যেক সুন্দর মেঘমুক্ত আকাশই পর্যবেক্ষণের সময়। তাদের পর্যবেক্ষণাগার দেখতে আসা একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনায় সুন্দর ফুটে উঠেছে উইলিয়ামদের আকাশ পর্যবেক্ষণের চিত্র।
উইলিয়াম একটা উঁচু টুলের ওপর বসে আকাশ পর্যবেক্ষণ করছেন। ছোট টুলের ওপর থেকে ক্যারোলিন রেকর্ড করছেন। রেকর্ড রাখার আগে উইলিয়ামের দেখা নক্ষত্রাবলীর অবস্থান আগের তালিকা দেখে মিলিয়ে নিচ্ছেন। সন্ধ্যার উষ্ণতা নেমে এসেছে প্রায় -12 ডিগ্রি সেলসিয়াস। হার্শেল ভাই বোন বেশি করে জামা কাপড় পরে ছাতে কাজ করছেন। ক্যারোলিনের কলম দিয়ে কালি বেরোবার আগেই জমে যাচ্ছে ঠান্ডায়। ক্যারোলিন মোমবাতির কাছে কলম নিয়ে মাঝে মাঝেই কালিকে সচল করে নিচ্ছেন। এমনই ছিল ভাই বোনের আকাশ চর্চার নিষ্ঠা। রাত্রিবেলা প্রায়ই জেগে থাকতেন। ভোরের দিকে এসে শুলে বেলা হতো উঠতে। ক্যারোলিনের কাজ ছিল গণনা মিলিয়ে দেখা, প্রবন্ধগুলো কপি করা, ঘরের কিছু কাজও থাকতো। তারপর দূরবীন যারা কিনেছেন বা কিনবেন তাদের জন্য ব্যবহার বিধি লেখা। কোনো কোনো দিন সারাদিনও মান কেটে যেত নক্ষত্র তালিকা সংশোধনেই। ধীরে ধীরে তারা বড় দূরবীন তৈরিতে হাত দিলেন। অনেক পাউন্ড খরচ করে 48 ইঞ্চি ব্যাসের দূরবীন তৈরি হলো। দিনের পর দিন ঘষে ঘষে আয়নাটা চকচকে করলেন উইলিয়াম। ঘন্টার পর ঘন্টা কেটে যেত। বোন এসে চামচে করে খাইয়ে দিতেন দাদাকে। 40 ফুট পাইপ লাগলো। সেই সময়ে সবচেয়ে বড় দূরবীন প্রস্তুত হলো। দেশ বিদেশ থেকে আকাশপ্রেমীরা এই দূরবীন দেখতে আসতেন, সঙ্গে পেতেন উইলিয়াম আর ক্যারোলিনের সান্নিধ্য। জ্যোতির্বিজ্ঞানের জগতে খ্যাতির শীর্ষে উইলিয়াম হার্শেল। নিমন্ত্রণ আসতে লাগলো জ্যোতির্বিজ্ঞানীদের সভায়। ইংল্যান্ড তো বটেই, ইউরোপের নানা জায়গায় ঘুরতে হলো উইলিয়াম হার্শেলকে। ক্যারোলিন থাকতেন বাড়িতে। জ্যোতির্বিজ্ঞান চর্চায় উৎসাহী মানুষজনকে শেখাতেন আকাশ চর্চার নানা দিক, বলতেন নিজেদের অভিজ্ঞতার কথা। কিন্তু বিরক্ত হতেন যদি জ্যোতির্বিজ্ঞানে উৎসাহী নন এমন কেউ এসে সময় নষ্ট করত। ইতিমধ্যেই আবিষ্কার হয়েছে নীহারিকা। প্রথম দিকে দূরবীনে দেখা অস্পষ্ট নতুন জ্যোতিষ্কগুলোকে ব্যাখ্যা করা যাচ্ছিল না। পরে নীহারিকা নিয়ে বিতর্কই জ্যোতির্বিজ্ঞানকে কয়েক কদম বাড়িয়ে দিল। ক্যারোলিনের তালিকায় 2600টি নীহারিকার সন্ধান পাওয়া গিয়েছে। 1788 সালে হঠাৎ বিয়ে করলেন উইলিয়াম হার্শেল, কনে মেরি পিট। ক্যারোলিনদের বাড়ির কাছেই মেরিদের বাড়ি। ক্যারোলিন ভয় পেলেন, দাদা যদি এবার বলেন দেশের বাড়িতে ফিরে যেতে, কি হবে গবেষণার?
উইলিয়াম অনুভব করেছিলেন ক্যারোলিনের সমস্যা। প্রথমেই রাজা জর্জকে বলে বোনের জন্য একটি বৃত্তির ব্যবস্থা করে দিলেন। আর্থিক সমস্যা মিটল। মেরি পিটও বুঝলেন দাদাকে খুব ভালোবাসেন ক্যারোলিন। মেরি ননদকে আপন করে নিলেন। যখন হার্সেল ভাই বোন তন্ময় হয়ে জ্যোতির্বিজ্ঞানের কাজ করতেন, মেরি সংসারের কাজ করতেন। ক্যারোলিন সাংসারিক কাজ থেকে মুক্ত হয়ে একাত্ম হয়ে কাজ করতে পারলেন। উইলিয়াম আর মেরির সন্তান জন্ম নিল, নাম জন। ছোট থেকেই পিসির কাছে মানুষ, ছোটবেলা থেকেই আকাশের গল্প শোনা। তাকে যে বাবার মতো জ্যোতির্বিজ্ঞানী হতে হবে। 1822 সালে উইলিয়াম মারা গেলেন। ক্যারোলিন যে বাড়িতে এতদিন কাটালেন সেই বাড়িটা যেন খাঁ খাঁ করতে লাগলো, যেখানে দাদার সঙ্গে প্রতিষ্ঠা করেছেন বিশ্বের সবচেয়ে বড় দূরবীন, যেখান থেকে তিনি পেয়েছেন বেঁচে থাকার শিক্ষা, যেখানের মাটি তাকে বিশ্ব স্বীকৃতি দিয়েছে, যেখানে রাত্রির পর রাত্রি ধুঁড়ে খুঁজে এনেছেন ধূমকেতু, নিহারিকা। উইলিয়ামের মৃত্যুর পর সেই জায়গাতেই থাকতে পারলেন না, জন্মস্থানে ফিরে এলেন। সেখানে থাকেন ছোট ভাই ডেট্রিচ। ছোট ভাইয়ের সঙ্গে রয়ে গেলেন। প্রুশিয়ার রাজা তাকে দিলেন স্বর্ণপদক। রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি 1835 সালে সাম্মানিক সদস্যপদ প্রদান করল। এখন তিনি বিশ্বখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, যিনি ভেবেছিলেন 1786 সালের 1 আগস্ট একটি জ্যোতিষ্ক চোখে পড়ল, যা আগের রাত্রিরেও দেখা যায়নি। পরের দিন ডায়েরিতে লিখলেন, গত রাত্রে দেখা জ্যোতিষ্কটি একটি ধূমকেতু। এই পর্যবেক্ষণলব্ধ ফল যখন জ্যোতির্বিজ্ঞানী মহল মেনে নিলেন, ক্যারোলিন হলেন প্রথম মহিলা ধূমকেতু আবিষ্কারক। সারা জীবনে তিনি 9টি ধূমকেতু আবিষ্কার করেছেন। যিনি ভেবেছিলেন কিভাবে জীবন অতিবাহিত করবেন, তিনিই হলেন জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে এক উজ্জ্বল জ্যোতিষ্ক। 97 বছর বয়সে জীবনাবসান হয় ক্যারোলিন লুক্রেসিয়া হার্সেলের। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাদের জানাবেন। এই রকম জ্যোতির্বিজ্ঞান সম্পর্কিত বা ভারততত্ত্ব সম্পর্কিত আরও ভিডিও দেখতে শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সিলেক্ট করবেন। তাহলে আমাদের পাশে থাকা হবে আপনাদের এবং আমরাও আরও উৎসাহ পাবো এরকম আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। নমস্কার, সকলে ভালো থাকবেন।